আসসালামু আলাইকুম সবাইকে। আজকে 14 তারিখ এবং আপনাদের ভাই রাত পোহালে আর একটা দিন এবং একটা দিন পরে আপনাদের রাবির সি ইউনিটের এক্সাম। অনেকের ভাই একটা ড্রিম ভার্সিটি যে ভাই রাবির যে সিটগুলো আছে, যে 1500 সিট আছে, সেই 1500 সিটে যাতে ভাই আমাদেরও যাতে আমাদের নাম থাকে। দুইটা শিফটে এক্সাম হবে। গতবার আমি রাবির ম্যারাথন নিয়েছিলাম, সেটা হিউজ একটা সাকসেসফুল ছিল আল্লাহর রহমতে। এবারও আপনাদের রাবির ম্যারাথন নিচ্ছি এবং এটাও হিউজ সাকসেসফুল একটা ম্যারাথন গেছে। সবাইকে মানে সবার কাছে অনেক বেশি শুক্রিয়া। এবার আপনাদের রাবির সি ইউনিটের প্রায় ফিজিক্সের জাস্ট লেকচারই দেখে গেছে প্রায় 52,000-এরও বেশি স্টুডেন্ট। সো এটার জন্য অনেক অনেক গ্রেটফুল এবং এটার জন্য অনেক বেশি আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রাইভেট ব্যাচে আপনাদের কেমিস্ট্রিতে প্রায় 13,000 না 14,000 মানুষ দেখছে এবং ম্যাথ ক্লাস প্রায় 7 থেকে 8,000 স্টুডেন্ট দেখে গেছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। তো এবার আপনাদের যে লাস্ট দিনের যে লাস্ট যে শিওর 40-র যে লেকচার, আপনারা জানেন শিওর 40 কি? শিওর 40 হলো এমন একটা লেকচার যেখান থেকে আপনারা একই সাথে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথ এই তিনটারই ভাই আপনারা রিভিশন দিয়ে যান এবং পারফেক্টভাবে আপনাদের একটা রিভিশন হয়। প্রতিটা ভার্সিটির পরে আমরা শিওর 40 দিছি এবং এটার রেসপন্স অন্য লেভেলে ছিল, তার জন্য আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের লাস্ট দিনের যে শিওর 40 লেকচারটা সেটা আমরা পাবলিক করে দিচ্ছি এবং তার লিঙ্ক আপনি পিন কমেন্ট থেকে পেয়ে যাবেন। রাত 9টার সময় শুরু হবে এবং ইনশাল্লাহ আপনার কাছে আমাদের আগে যতগুলো শিওর 40 বা রিভিশন লেকচার ছিল তার থেকে এটা বেস্ট হবে। অনেকে বলবে ভাইয়া কয়টা কমন পড়বে, আমি বলবো এই লেকচারের বাইরে কিছু আসবে না। কেন? কারণ এই লেকচারে কনসেপ্টও ডিসকাস হয়, এই লেকচারে কোশ্চেনও ডিসকাস হয় এবং এই লেকচারে এমন কিছু নাই যা ভাইয়া ডিসকাস হয় না। সো আজকে আমাদের লাস্ট দিনে আপনাদের ভাই কী কী করা উচিত, কী কী না করা উচিত সেগুলো আমি আপনাকে একটু জেন্টাল রিমাইন্ডার দিয়ে দিই। কারণ ভাই আপনারা হয়তোবা আমি কিছুদিন হয়তো বা 2-3 দিন ক্যামেরায় ছিলাম না বা আপনাদের সামনে আসতে পারি নাই, তাই হয়তো আপনারা ডিপ্রেসড হয়ে গিয়েছিলেন, বাট এইসব টেনশনের কোনো কারণ নাই। বড় ভাই যতদিন আসি ওদেরকে ভাই বেস্ট একটা সাপোর্ট দিয়ে যাবো এবং ইনশাআল্লাহ গুচ্ছ পর্যন্ত আমি আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? তো এটা নিয়ে আপনারা একদম টেনশন করবেন না। সবাইকে একটা সিট দেওয়ার দায়িত্ব আমাদের, আমার আর কি, ঠিক আছে? যদি আল্লাহ তাআলা আমাদের সাথে থাকে তাহলে ইনশাআল্লাহ ভাই কি সেই প্ল্যানে যদি আমাদের জন্য সেটা ভালো হয় তাহলে ভাই কেউ ইনশাআল্লাহ আমাদেরকে আটকাইতে পারবে না। তাহলে আমরা ভাই শুরু করি। দেখেন না, সবার আগে আপনাদের ভাই আজকে কি কি করতে হবে তার আগে আমি আগে একটু বলে আসি ভাই কি কি না করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট কথা, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। ভিডিওটা খুবই শর্ট হবে, আমি বেশি লেন্দি করবো না। প্রথম কথা ভাই যেটা করবেন না সেটা হলো যে ভাইয়া স্লাইড, আমি আবার বলি, স্লাইড স্ক্রোল করবেন না। কি বললাম? স্লাইড স্ক্রোল করবেন না। এখন এটার মানেটা কি? এটার মানেটা হলো দেখো ভাইয়া, তুমি যখন কোনো একটা স্লাইড দেখো বা কোনো একটা কোশ্চেনের স্লাইড দেখো, অ্যান্সার স্লাইড বের করো, যে ভাই আমি একটু দেখে যাই, একটু দেখে যাই, একটু দেখে যাই কি হইলো না হইলো, এরকম ভাই স্ক্রোল করলে কোনো কিছু হয় না। আপনি কিন্তু আগের ভার্সিটিগুলোর আগেও একই কাজ করছেন, কোনো একটা টিচার আমার হোক বা যে কারোরই হোক না কেন, আপনি তার স্লাইড নিয়ে কি স্ক্রোল করতেছেন, দেখি তো এটা মনে থাকবে কিনা। ভাই এভাবে স্ক্রোল করলে আপনি জাস্ট একবার দেখতেছেন, ওটা আপনার মনে থাকবে না ভাইয়া। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং আপনাদের ভাইয়া অনেকে বায়োলজি হয়তো বা পড়তেছে, ম্যাথ প্লাস বায়োলজি দেখাচ্ছে, এটা সিলেবাস অনেক ভাস্ট, তাই আপনি স্লাইড স্ক্রোল করবেন না। এটা প্রথম কথা ভাই। কি করবেন আমি এটা পরে বলবো। তারপর ভাই সেকেন্ড কথা হলো যে ভাইয়া সব দেখে যাব। ভাই সব দেখে যাওয়া পসিবল না। কেন পসিবল না? কারণ ভাই আমার এতগুলো কোশ্চেন ব্যাংক আছে, আমার ভাই আলাদা করে থিওরি পড়তে হয়, ভাই আমার আলাদা করে কনসেপ্ট পড়তে হয়, ভাই আমার আলাদা করে মেইন বই পড়তে হয়। তো আপনি ভাই চারটা জিনিস কীভাবে এক রাতে পড়ে যাবেন, সম্ভব এটা? তখন আপনার কাছে গিয়ে একটা ফাঁকা ফাঁকা মনে হয় যে আর এটা রিভিশন দিতে পারি নাই, ওটা রিভিশন দিতে পারি নাই, হ্যান পারি নাই, ত্যান পারি নাই। এবং ভাই থার্ড একটা কথা, সেটা হলো যে ভাই যে একটা কথা আছে না যে ভাই তোমার কাছে ভাত নাই কিন্তু ভাই তুমি কফি খেতে যাচ্ছ, কাইন্ড অফ লাইক কাহিনী হয়ে গেছে এরকম। আপনারা ফুল সিলেবাসের জন্য যেটা করেন যে ভাই ফুল সিলেবাস নিয়ে পড়াশোনা করা খুবই দরকার, বাট ব্যাপারটা হলো ভাই ফুল সিলেবাস ফিজিক্সের অনেকগুলো চ্যাপ্টার আছে এবং সেখানে অনেক ভাইটাল চ্যাপ্টার আছে। আপনি যদি ফর্মুলাগুলো মুখস্থ করে যান তাও আপনার পরীক্ষার হলে মনে থাকবে কিনা এটা নিয়ে আমি একটু সন্দিহান। এমন না যে আপনি ফুল সিলেবাসের ফর্মুলা দেখে যাবেন না, যদি দেখে মনে পড়ে তো আলহামদুলিল্লাহ, বাট সেখানে আপনি যদি এমফাসাইজ করতে চান তাহলে ভাই সমস্যা হয়। চ্যাপ্টারগুলো কিন্তু অনেক ডেপথ, মানে ডেপথ কনসেপ্টের চ্যাপ্টার, ওটা ডেপথে বুঝতে হয়, যদি ডেপথে না বুঝতে পারেন তখন কিন্তু সমস্যা হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি কি করছি আপনাদের এবার যেমন আমি ফিজিক্সের ফুল সিলেবাসে জাস্ট কোশ্চেনগুলো দিছি, ফর্মুলাগুলো আপনাদের স্লাইডে দেওয়া ছিল, সেখান থেকে আপনি জাস্ট ফর্মুলাগুলো দেখে যেতে পারেন। আর ম্যাথ আমি আপনাকে ইন ডিটেইলে পড়া দিছি, কারণ ম্যাথের এবার ফুল সিলেবাসের ওয়েটেজ ভাই খুবই বেশি। কথা বুঝতে পারছেন? তাই আমি ভাই আবারও বলি যে ভাই ফুল সিলেবাস নিয়ে খুব বেশি অবসেসড হওয়া যাবে না। কারণ কি ভাইয়া মুই হইলো কি বলে তাপগতিবিদ্যার কোশ্চেন দিলে পারি না, কিন্তু মুই তড়িৎ চুম্বক পড়তে চাই, এটা হইলো ভাইয়া, ঠিক আছে? তবে ফুল সিলেবাস নিয়ে অবসেশন দেখানো যাবে না, ঠিক আছে? অবসেশন দেখানো যাবে না, যা ভাই তোমার এখন সাধ্যে নাই তা ভাই তুমি করো না, ঠিক আছে? অবসেশন দেখাবেন না, অবসেশন তো অনেক দেখাইলেন, তবে এখন একটু অবসেশন থামান, নাহলে আপনি যা পারতেন শর্ট সিলেবাসের কোশ্চেন নিয়ে আপনি ভুল করে আসবেন আর ভাববেন ফুল সিলেবাস থেকে দুইটা অ্যান্সার করতে যাবো, ওইটাও পারবা না, মনে হবে আমার তো র্যাঙ্ক ভাই খুব আগে গেল, পরে দেখবা মেরিটে ভাই তোমার নামই নেই। তেমন যাতে ভাই না হয় সেটার জন্য আমি আপনাকে বলতেছি তিনটা কাজ কি, স্লাইড স্ক্রল করবেন না, সব দেখে যাবো এই মেন্টালিটি রাখবেন এবং ফুল সিলেবাসের প্রতি অবসেশন দেখাবেন না। এবং ভাই আরেকটা যে আপনারা ভুল করেন সেটা হলো কি, এক্সাম দেওয়ার কি দরকার, তাই না? এক্সাম আবার কে দেয়, এক্সাম আবার কে দেয় ভাইয়া? মুই তো ডিরেক্ট কি করব ভাইয়া, মুই হলে একদম ডিরেক্ট এক্সাম হলে যাব, এক্সাম হলে যাওয়ার পরে ডিরেক্ট হলে রাবির এক্সামটাই আমার কি প্রথম এক্সাম, এটা হলো আপনাদের অবস্থা। তবে আপনি পরীক্ষা দিতেছেন, আপনি 16 তারিখে আপনি দিবেন কি পরীক্ষা, কিন্তু আপনি একটা পরীক্ষাও দেন নাই, আপনি শুধু পড়তেছেন, এই রিভিশন দেওয়ার কোনো নাম নাই, নতুন নতুন কোশ্চেন দেখতেছেন, তাহলে ভাই সমস্যা। তো এই পুরা জিনিসগুলোর জন্য কি আপনার রিভিশনটা ভাই টোটালি একটা মেসড আপ অবস্থাতে আছে। এখন আপনি জিনিসটা কিভাবে ঠিক করবেন, কথা ভালো করে বুঝতে, ওর জন্য আমি বলতেছি আসেন। তো সবার আগে আমাদের দেখে ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, ম্যাথ বলেন, বায়োলজি বলেন, আইসিটি বলি, আমি বলি তোমাকে এক লাইনে সলিউশন দিই, the one and only solution হলো 100 পেজের নোট পড়ে যাও, তার বাইরে দুনিয়ার কিচ্ছু পড়তে হবে না। কি বললাম? 100 পেজের নোট পড়ে যাও, তার বাইরে ভাই দুনিয়ার কিচ্ছু পড়তে হবে না। আমি জাস্ট একটা কথা বলি। এবং ভাই 100 পেজের নোট তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির জন্য আছে। আইসিটির জন্য তুমি ভাই কোশ্চেন ব্যাংকে কয়েকটা কোশ্চেন দেখে যেতে পারো, লজিকের কোশ্চেন ভাই সবাই পারে, এবং সেটা তুমি যদি দেখে যাও তাহলে ভাই তুমি ইনশাআল্লাহ ওখানে 5 থেকে ভাই একটা দুটো ভাই তুমি আরামসে পারবে। কথা বুঝতে পারছো? ওইটা নিয়ে আপনাকে কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না। ক্লিয়ার? বুঝতে পারছেন? জি ভাই বুঝতে পারছি। এবার ব্যাপারটা হলো ভাই আমি 100 পেজের নোটে আপনার কি আছে আমি আপনাকে বলি, পুরো ফিজিক্স, পুরো কেমিস্ট্রি, পুরো ম্যাথ এবং ভাই পুরো আইসিটির জন্য আপনাকে যেটা করছি 100 পেজের যে নোটের মধ্যে সেখানে ভাই আমি আপনার বইও দিয়ে দিছি, সেখানে আপনার ভাই আমি কোশ্চেনও দিয়ে দিছি, সেখানে আমি আপনার ভাই থিওরিও দিয়ে দিছি এবং সেখানে আপনার ভাই কনসেপ্টও পুরো ভালোভাবে ডিসকাস করে দেওয়া হয়েছে। তার মানে এই 100 পেজের নোটের মধ্যে যদি আপনার ভাই সব কিছু এক জায়গাতেই থাকে, তাহলে আপনার ভাই বাইরে আপনি কোনো কিছু কেন পড়তে যাবেন? আমার কোশ্চেন হলো ভাই খুবই সিম্পল। এখন ভাই নোটটা আপনাকে ফার্স্ট আমি একটু দেখাই, একটু ডেমো দেখাই, অনেকে তো জানেন না। তো সবার আগে দেখেন এটা ভাই তাপগতিবিদ্যা, দেখেন আপনাকে ভাই পুরো জিনিসটার থিওরি এক্সপ্লেইন করে দেওয়া, কত সালে কোশ্চেন আসছে, কিভাবে কোশ্চেন আসছে, কিভাবে না আসছে, সব কিছু দেখেন একদম ইন ডিটেল প্রপারভাবে এক্সপ্লেন করে দেওয়া আছে। আপনি জাস্ট নোট পড়বেন, আপনার কোনো ক্লাসও দেখতে পারেন, আমার একটা ফিজিক্সের ম্যারাথন আপনার দেখতে হবে না, কারণ ভাই সময় নেই। আপনি জাস্ট ভাই নোটটা যদি আপনি প্রিন্ট করতে পারেন, যেমন আমার সামনে ভাই এখানে প্রিন্ট করা আছে, আপনি যদি প্রিন্ট করতে পারেন খুবই জোস ভাই। আপনি জাস্ট পরীক্ষার আগে এই জাস্ট পেজটা নিয়ে যাবেন, 100 পেজ আছে, আপনি জাস্ট রিভাইজ দিতে থাকবেন, that's enough. এবং এখানে ভাই পুরো ডিটেইলভাবে সব কিছু লিখে দেওয়া আছে, কীভাবে কোশ্চেন ফ্রেমিং হয়, কীভাবে না হয়, কীরকম টাইপের কোশ্চেন আসে, এভরিথিং এভরি ডিটেল আপনার এখানে দেখেন একদম সুন্দরভাবে এবং স্পষ্ট ল্যাঙ্গুয়েজ আপনার দেওয়া আছে। তো আপনি কোন ফর্মুলাটা ছেড়ে যাবেন, কোনটা আপনি ছেড়ে যেতে পারবেন না, কীরকম কোশ্চেন আসবে, আপনি এটা ভাই প্রপার আইডিয়া পাবেন। কেউ বলতে পারে আমার ভাই অর্গানিকের সমস্যা, আমি বলবো তোমার অর্গানিকে কীভাবে সমস্যা হয়। যেমন দেখেন আমি তোমাকে পুরোটা স্ট্রাকচার রেখে রাবির বিগত বছরের প্রতিটা কোশ্চেন আমি এখানে ইনকালকেট করে দিচ্ছি এবং এইটা সবগুলোর জন্য। যেমন আপনাদের আমি আজকে নোট আপনাদেরকে হ্যান্ড ওভার করে দিছি, আপনাদের যারা গ্রুপে অলরেডি যুক্ত আছেন বা ব্যাচে অলরেডি যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ আমাদের ব্যাচে অলরেডি প্রায় 10,000 স্টুডেন্ট যুক্ত আছে, আরও বেশি হবে হয়তো বা 11,000 হয়ে যেতে পারে। তো তাদের সবার কাছে ভাই নোট চলে গেছে, আপনারা ভাই প্রতিটা গ্রুপ চেক করবেন, আমাদের মাল্টিপল গ্রুপ, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। তারপর দেখেন ভাই ম্যাথের যে ফুল সিলেবাস, যেটা এবার খুবই ইম্পর্টেন্ট, সেটাও দেখেন ভাই আমি আপনাদেরকে নোটের মধ্যে রাবির বিগত বছরের প্রতিটা কোশ্চেন আমি আপনাকে দিয়ে দিছি। তাই আপনার এখান থেকে পড়লে আপনার ভাই কাজ হয়ে যাবে, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। এবং ভাই ক্লাস তো দেওয়াই আছে। কেউ যদি বলে ভাই বায়োলজির কথা, দেখেন বায়োলজিতে আপনি কোন কোন টপিকটা পড়বেন কি না পড়বেন এটাও আপনার এখানে দেওয়া আছে, কোন ধাপটা না ধাপটা, কিভাবে কি করবেন না করবেন, বইয়ের কোন পয়েন্টটা ইম্পর্টেন্ট, এভরিথিং আপনার এখানে একদম ডিটেইলে পুরো বোটানি দেওয়া আছে, পুরো জুওলজি দেওয়া আছে। আপনি এখান থেকে জাস্ট ভাই রিভিশন করে নিলে আপনার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে যদি বায়োলজি পেজের কথা চিন্তা করি, দেখেন এটা কয় পেজ আছে ভাই, মাত্র 20 পেজ আছে, এবং বইয়ের কোন লাইনটি ইম্পর্টেন্ট সেটাও আপনার এখানে একদম ইন ডিটেইলে দেওয়া আছে। তার মানে কি আপনারা জাস্ট এখানে নোট পড়লেই হবে, আপনাকে এবার নোটের বাইরে আর কিছু পড়তে হবে না, না স্লাইড, না কোনো কিছু, না থিওরি, না বই, আপনার যে ম্যাসাকার অবস্থা সে পুরো জিনিসটা আমি আপনাকে গুছাই দিছি। এখন কথা হবে নোটটা কীভাবে কালেক্ট করবো, তাহলে ভাই আপনারা একটু কষ্ট করে আমার কথা একটু ভালো মতো শুনেন, আমি আপনাকে বলে দিচ্ছি আপনি নোটটা ভাই কীভাবে কালেক্ট করবেন। দেখেন এখন ভাই এটা আপনার উপরে যে আপনি আসলে ভাই নিজের অবস্থা চেঞ্জ করতে চান কিনা, that's totally depend on you. আপনি যদি একটু আমাকে সময় দেন, ঠিক আছে, একটু যদি আপনি সময় দেন তাহলে ভাই ভালো হয়। দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট, আমি আসলে তোমাদের জন্য ভিডিও বানাতে যাই বুঝছো, তাড়াহুড়াতে। কোথায় জানি, হ্যাঁ স্যার সম্ভবত, দাঁড়া একটা মিনিট, রাবিটটা কোথায়, এই যে এটা, ওকে দেখেন এখানে দেখা দিচ্ছি। দেখেন আপনার ভাই জাস্ট কিচ্ছু করতে হবে না, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যে রাজশাহীর ম্যারাথন আছে সেখানে যদি আপনি যুক্ত হয়ে যান তাহলে আপনার মোর দেন এনাফ। দেখেন ভাই এখানে ম্যারাথন আছে, এই ম্যারাথনের মধ্যে আপনি জাস্ট আপনার এটা ক্যান্সেল করে দিই, ঠিক আছে। এই ম্যারাথনে আপনার জাস্ট কিভাবে আপনি যুক্ত হবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। সবার আগে দেখেন সেটা হলো, সেটা আমি একটু কাজ করি, ডাউনলোড করে নিই।
ওকে, ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, এবার ঠিক আছে। দেখেন ভাই, রাবির যে ম্যারাথন আছে সেই রাবির ম্যারাথন আপনি যুক্ত হয়ে যাবেন ভাই। কয় টাকা ভাই? মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে আপনাকে ভাই সব ক্লাস এবং সব নোট দিয়ে দেওয়া হয়েছে ভাই। যেহেতু লাস্ট দিন আপনার ভাইয়া জাস্ট নোট পড়ে গেলে হবে, এবং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। আপনি সবগুলো কোশ্চেন ওখানে পাবেন, 80টা কোশ্চেন, 75টা কোশ্চেন, 75টা কোশ্চেন আপনি সেখান থেকে পাবেন। এর বাইরে আপনার কোনো কিছু আসা পসিবল না। আপনি জাস্ট এখানে যুক্ত হবেন ভাই। লাস্ট ডেতে আপনি কী কী করবেন আমি আপনাকে বলে দিচ্ছি। সবার আগে ভাই কীভাবে অ্যাটাচড হবেন, দেখেন এই নাম্বারটা দেওয়া আছে, পিন কমেন্টে যাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন না, যখনই দিবেন যখন আপনার ফেসবুক নাই, সবার আগে ফেসবুক লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে যে সেখানে ডিরেক্ট 100 টাকা বিকাশ নগদ রকেট যে কোনো জায়গাতে আপনি পেমেন্ট করে সেটার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আপনাকে দেখবেন ভাই অতি দ্রুত যত তাড়াতাড়ি পারা যায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আপনাকে যুক্ত করে দেওয়া হবে। প্রতি মিনিট বা প্রতি ঘন্টাতে আমাদের সাথে অনেক স্টুডেন্ট যুক্ত হয়, তাই আপনাকে আমি বেশি দেরি করাবো না। আমাদের টিমের ভাই ফোর্স বাড়ানো হয়েছে, তারা সবাই মিলে আপনাকে একসাথে যুক্ত করে দেবে, তো আপনার এই ব্যাপারে কোনো টেনশন নাই। ভাই কী পড়বো, that's the solution আপনাকে বলে দিচ্ছি। এখন যদি আপনি ফলো করবেন কিনা আপনার উপরে। কেউ যদি বলে যে ভাই আমার বিকাশে তো এরকম টাকা নাই, হয়তো আমার কাছে 80 টাকা আছে বা 90 টাকা আছে, আপনি ভাই সেই টাকা দিয়ে যুক্ত হতে পারবেন, নো সমস্যা, there is no issue. এখন সেটা হলো ভাই আপনার আল্লাহ তাআলার উপরে, আপনি আল্লাহ তাআলার কাছে দায়ী যে এখন এটা আপনাদেরকে আমি ফ্রি will দিলাম, আপনি এখান থেকে আরামসে দিতে পারবেন। হ্যাঁ, আপনার পাইরেসি করার কোনো দরকার নেই, কোর্সের প্রাইস সেভাবেই রাখা হয়েছে যেটা আপনাকে ইনশাল্লাহ আপনি ইজিলি আপনি অ্যাক্সেস করতে পারবেন। এবং এই নোটগুলা কি পরিমাণ কষ্ট করে বানানো হয়েছে সেটা ব্যাচের স্টুডেন্টরা জানে, দিন রাত এক করে না ঘুমায় না খেয়ে আপনার জন্য এই নোটগুলাই বানাইছে। এবং আসলেই 2-3 রাত তো ঘুমাইতেই পারিনি, হয়তো বা গতকাল রাতে আমি একটু শান্তির ঘুম ঘুমাইছিলাম। সো ব্যাপারটা হলো যে এটাই যে ভাই কষ্টগুলো আপনার কাছে এবং আপনার এক্সামে ইনশাল্লাহ এটার বেস্ট আউটপুট আসবে। পুরো বাংলাদেশে কোথাও এরকম কন্টেন্ট নাই রাবির জন্য, যেখানে এত সুন্দর মতো সব জায়গায় একটা নোটে দিয়ে দেওয়া আছে। স্লাইড বলো, ম্যাটেরিয়াল বলো, বই বলো, anything, I can open challenge. আপনি এই নোটের সাথে যে কারো বই স্লাইড আপনি কম্পেয়ার করতে পারেন, এটা বেস্ট হয়, কারণ কি এতটা কষ্ট করা হয়েছে। এবং আপনারা যারা ফিজিক্সে ক্লাস করছেন তাদেরকে আমি নতুন করে কি বলবো। এবং দেখেন আপনাদের লাস্ট ডেতে আমি একদম আপনাকে শিফট ভেঙে দিই, আপনি কি করবেন দেখেন লাস্টে আপনি আজকে ভাই 9টার সময় আপনাদের ভাই রিভিশন দেওয়ানো হবে। আপনারা তো জানেন ভাই শিওর 40 লেকচারের ভাই লিঙ্ক ভাই নিচে দেওয়া আছে। আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই যে আপনার ভাই আজকে পুরো ফুল সিলেবাস আমি রিভিশন দেওয়া দেবো, কী কী পড়তে হবে কী কী না পড়তে হবে, আপনি এখান থেকে ভাই রিভিশন দিবেন, ঠিক আছে। রিভিশনের পরে ভাই রিভিশন কতক্ষণ হবে আমি ট্রাই করবো যত কম সময় 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমি আপনাকে শেষ করে দেওয়া। সবার আগে আপনি ভাই রিভিশন দিবেন, রিভিশনের পরে আপনি কী করবেন, ডিরেক্ট ভাই ঘুমিয়ে যাবেন, ঘুম থেকে সকালবেলা উঠবেন। এবং সকালবেলা উঠার পরে ভাই আপনাদের রাত্রেবেলায় একটা এক্সাম দিয়ে দেওয়া হবে, কোথায়, ব্যাচেই আপনাদের একটা এক্সাম দিয়ে দেওয়া হবে, একদম আরইউ স্ট্যান্ডার্ড একটা এক্সাম থাকবে। সকালবেলা আপনি কি করবেন, আপনার পরীক্ষা যে শিফট, আমি বারবার বলতেছি ভালো মতো মনোযোগ দেন, আপনার আরইউতে যে শিফটে এক্সাম, ভালো মতো খেয়াল করেন, আপনার আরইউতে যে শিফটে এক্সাম, শিফট 1 হোক বা শিফট 2 হোক, ঠিক সেই শিফটে ঠিক সেই টাইমলাইনে আপনি পরীক্ষাটা দিবেন। পরীক্ষাটা আপনি যে কোনো সময় দিতে পারবেন, সেখানে আপনাকে একটা স্ট্যান্ডার্ড মডেল টেস্ট দিয়ে দেওয়া হবে, সেই মডেল টেস্টটা আপনি অবশ্যই ট্রাই করবেন। এবং আমি ট্রাই করবো যে ভাই মডেল টেস্টটা এমনভাবে বানানোর, I repeat, পরীক্ষাটা ভাই খুবই ইম্পর্টেন্ট, বারবার বলতেছি, যারা শোনার তারা শুনবে। পরীক্ষাটা ভাই এতটাই ইম্পর্টেন্ট যে এখান থেকে আপনি ম্যাক্সিমাম কোশ্চেন দেখবেন, অ্যাটলিস্ট অর্ধেকের বেশি কোশ্চেন এই মডেল টেস্টগুলো থেকে আসবে, কারণ মডেল টেস্ট এভাবেই বানানো। আপনার রেসপেক্টিভ টাইম জোনে আপনি মডেল টেস্টটা দিবেন, আপনি একদম ফুল প্রিপেয়ার হবেন, ফুল প্রিপারেশন নেবেন, পুরা টাইম ধরে, পুরা ঘড়ি ধরে, ও টাইম তো দেওয়াই থাকে, সেই সেম সিনসিয়ার, যে সিনসিয়ারনেসটা আপনি রাজশাহীতে দেখাতেন সেই সেম সিনসিয়ারনেস দিয়ে আপনি এই পরীক্ষাটা দিবেন। এবার এই পরীক্ষাটা দেওয়ার পর আপনার সকালের যে শিফটের কাজ শেষ করার পর আপনার কাজকে অ্যানালাইসিস করা। অ্যানালাইসিস মানে কি, কয়টা ভুল হইলো কি না হইলো, নেগেটিভ কোথায় খাই, ক্যালকুলেশন মিস্টেক করি, সেই ভুলগুলো আপনি কি করেন ভাই অ্যানালাইসিস করবেন। আমি বারবার বলতেছি ভুলগুলো কি করবেন ভাই অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করে আপনি মাথার মধ্যে সেট করে নেবেন যে কালকের পরীক্ষাতে আমার এই ভুলগুলো করা যাবে না। এবং রাত্রেবেলা আসুক, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, আমি বারবার বলতেছি যেহেতু কালকে আপনার 15 তারিখ হয়ে যাবে, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আপনি ভাই নোট জাস্ট পারলে নোটটা আপনি ভাই 100 বার যদি রিভিশন দিতে পারেন তাহলে ভাই 100 বারও রিভিশন দিয়ে যান, ইনশাল্লাহ এর বাইরে ভাই কিচ্ছু আসবে না। বারবার বলতেছি 3-4টা খুবই বেসিক ফান্ডামেন্টাল কাজ, এই একটা কাজ, এই দুইটা কাজ, এই তিনটা কাজ, এই চারটা কাজ, এই চারটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে ভাই হয়ে গেছে। লাস্টের দিন এসে ভাই গা হেলাই দিলাম, গা শুয়ে পড়লাম, এটা ভাই ঠিক না। আপনি বারবার পড়েন, আপনার এখানে আপনাকে বারবার বলতেছি ভাই জাস্ট ফর্মুলা লিখে দেওয়া না, ফর্মুলার কনসেপ্ট, ফর্মুলার কীরকম কোশ্চেন সব ডিটেইলে লিখে দেওয়া। তা আপনি যখন পড়তে যাবেন আপনার ভাই কোনো কিছু সাহায্য নিতে হবে না, আপনি জাস্ট নোট পড়লেই enough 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 enough. আপনি যদি ক্লাস করা থাকে তাহলে আরও এনাফ। যদি বাই এনি চান্স যদি কোনোটা আপনার মিস্টেক হয়ে যায় বা কোনোটা চ্যাপ্টার আপনি কম বুঝেন, সেই ক্ষেত্রে আপনি লেকচারের একটা দুটো চ্যাপ্টার দেখতে পারেন। তাছাড়া আমার মনে হয় না কোনো দরকার আছে। তাহলে আপনি এটা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত করবেন। এটা হলো কি আপনার পুরো 15 তারিখের কাহিনী। এবং 15 তারিখের পর আপনি যে 16 তারিখে থাকবেন, 16 তারিখে আপনি একই কাজ করবেন, আবার কি করবেন ভাই নোটটা রিভিশন দিবেন, অথবা আপনার যদি কোনো কোশ্চেন স্লাইডে দাগানো থাকে সেটা আপনি ভাই আবার কি ভাই রিভিশন দিবেন। কথা বলছেন? তাহলে দেখেন ভাই আপনার রিভিশনে কিন্তু প্যারা শেষ, আপনি কিন্তু ফুললি কনফিডেন্ট। আপনি ভাই এখানে ক্লাস করছেন, আপনি সকালবেলা এক্সাম দিচ্ছেন, আপনি অ্যানালাইসিস করছেন, আপনি এখানে নোটটাও রিভিশন দিচ্ছেন। আমি আর একটা কথা বলবো, সেটা হলো 16 তারিখে একটা কাজ করবেন, সেটা হলো যে ভাই আপনার 16 তারিখে সকালবেলা যে থাকবে, সকালবেলা একটা কাজ করবেন, এটা আপনার খুব বুস্ট দিবে। এই যে শিফট 1 শিফট 2 যে কোশ্চেনটা করছেন না, এটার উপর আপনি আবার এক্সাম দিবেন। কি বললাম, এই 15 তারিখে যে এক্সামটা হয়েছে না, সেটার উপর ভাই আবার এক্সাম দিবেন। কেন ভাই দেখেন আমাদের সাবকনসিয়াস ব্রেনের একটা ফ্যাক্টর আছে, আপনি যখন এই এক্সামটা আবার দিবেন আপনি কিন্তু ভুলগুলো জানেন। আপনি যখন দেখবেন যে আপনার স্কোর আসছে 80 আউট অফ 80, তখন আপনার ব্রেন একটা আলাদা লেভেলের কনফিডেন্স বুস্ট হবে। এটা আপনাকে একটা সিক্রেট টেকনিক শিখাই দিচ্ছি, কেউ আপনাকে শেয়ার করবে না। 15 তারিখে আপনি যে এক্সামটা দিচ্ছেন সেটা আপনি 16 তারিখ সকালবেলা আবার দিবেন টাইম জোনের মধ্যে, এবং আপনি যখন দেখবেন এখানে 80 আউট অফ 80 আসছে, তখন আপনার কনফিডেন্স অন্য লেভেল থাকবে, আপনি হাসি মুখে পরীক্ষা দিয়ে যাবেন এবং ইনশাল্লাহ প্রশ্ন কঠিন করুক, ইজি করুক, যাই করুক, আমাদের কষ্টের উপর আমাদের এতটুকু কনফিডেন্স আছে যে আমরা রাবির বিগত 20 বছরের প্রশ্ন পুরো ভাজা ভাজা করে ফেলছি, আপনি বেরো হবেন সেই একই হাসি খুশি নিয়ে এবং একই কনফিডেন্স নিয়ে। তাহলে সবাইকে রাবির এক্সামের জন্য অল the best, এবং ইনশাল্লাহ 16 তারিখে থাকার চেষ্টা করব। যদি কোনো কারণে না থাকতে পারি তাও আপনাদের সাথে মানে আপনাদের জন্য আমার দোয়া সবসময় আছে, এবং আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের মানে কি বলে কাজ অনুযায়ী তার বেস্ট রেজাল্ট আপনাদেরকে দিক, ঠিক আছে? আর এক্সামের প্রেশার নিয়ে ভাই এত ডিমোটিভেট হবেন না, ঠিক আছে? জীবন অনেক বড়, ছোট একটা জায়গাতে আছেন, প্রতিনিয়ত টেস্ট আসবে, আমাদেরকে ট্রাই করতে হবে আমরা যতটা ইমানদার থেকে নিজেদের কাজের প্রতি, আল্লাহর প্রতি, দিন দুনিয়াকে ঠিক রেখে যতটুকু আমরা করতে পারি সেটা করে যাওয়া। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।